এই নাও মা, আজকে চাউমিন বানিয়েছি রাত্রে, খেয়ে বলো কেমন হয়েছে।
দেখি আগে খাওয়া যায় কি না। কালার টালার তো সুন্দরই হচ্ছে। কি ব্যাপার, তুই চাউমিন বানাই দিচ্ছিস, ডালের মধ্যে কিছু কালা ঠালা নাই তো?
আরে না না, আজকে টিউশন থেকে এসে চাউমিন খেতে ইচ্ছা করছিল এত, তো ভাবলাম বানিয়েই ফেলি, সবাই খাওয়া হয়ে যাবে।
দেখিস আবার এটা ঘুষ টুস দিচ্ছিস না তো আমাকে?
<laughs> না, কেন ঘুষ দিব? কেমন হয়েছে সেটা বলো।
আমার তো ওরকম কিছু একটু মনে হচ্ছে।
না না,
কারণ না চাইতেই জল আকাশে দেখা যাচ্ছে। যাক, খুবই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এইভাবে মাঝে মধ্যে যদি একটু খাবার পাওয়া যায় বসে, অসুবিধা কিছু নেই। বাই বাই বন্ধুরা।
ঠিক আছে, Bye bye.